বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় নায়ক মুশফিক আর ফারহান কিছুদিন যাবৎ তিনি লাইফ সাপোর্টে আছেন এবং সুস্থ হওয়ার কোনো পরামর্শ দিতে পারছে না ডাক্তাররা।
বেশ কিন্তু
হঠাৎ ফারহান কেন এত বা অসুস্থ হলো, যেই কারণে তাকে লাইফ সাপোর্টে ভর্তি করতে হলো, চলুন বিস্তারিত জানা যাক। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের জনপ্রিয় নায়ক মুশফিক আর ফারহান, অনেকেই তাকে আরজে ফারহান বলেও চিনে, এখন তাকে সবাই নায়ক হিসাবেই চিনে এবং এই নায়ককে এমন কেউ চিনে না বলতে পারবে না।
কিন্তু
তার নাটক সবাই পছন্দ করে এবং তার অভিনয় তো দুর্দান্ত।
কিন্তু
বেশ কিছুদিন এই নায়ক হসপিটালে ভর্তি আছে লাইফ সাপোর্টে এবং তার আত্মীয় স্বজনরা তাকে নিয়ে অনেক চিন্তিত, তিনি সুস্থ হতে পারবে কিনা আদৌ।
এবং
এই নায়কের যত নায়িকারা ছিল, তার কলিগরা ছিল, তারা বেশ কয়েকজনই তাকে দেখতে গিয়েছে হসপিটালের, এমনটাই দেখা গিয়েছে।
কিন্তু
কথা তো সেটা নয়, এই নায়ক অসুস্থ হলো কিভাবে, চলুন সেটা বলে ফেলি এখন।
উনি
মুশফিক আর ফারহান হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে বাসাতে, কিন্তু কি কারণে অসুস্থ হয়েছে তা কিন্তু এখনো জানা যায়নি। আর এমনই অসুস্থ হয়েছে যেই কারণে তাকে লাইফ সাপোর্টে নিতে হয়েছে।
কিন্তু
কেউ কেউ বলছে এই নায়ক নাকি বিষ খেয়েছে, যার কারণে তার লাইফ সাপোর্টে ভর্তি করতে হয়েছে, তার গুরুতর অবস্থা হয়েছে এই কারণে।
কিন্তু
এই নায়কের অসুস্থ সঠিক কারণটা এখনো জানতে পারিনি, যদি জানতে পারি নেক্সট ভিডিওতে আবার বলে দেবো এই নায়কের অসুস্থতার কারণ।
এখন
সবাই মিলে দোয়া করি যেন আরজে ফারহান খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আমাদেরকে আরো নতুন নতুন নাটক উপহার দিতে পারে এই নায়ক।
বাংলা
বাংলা নাটকের সবচেয়ে সেরা অভিনয় করে আরজে ফারহান, আর তার যদি নাটকই না দেখতে পারি সবাই অনেক বেশি কষ্ট পাবো। তো চলুন সবাই মিলে দোয়া করি যেন তাড়াতাড়ি তিনি আবারও মিডিয়ায় ফিরে আসতে পারে।
তারা আর।
হ্যাঁ, আপনারা যদি কেউ জেনে থাকেন আরজে ফারহান আসলে কেন এই কাজটা করলো আর হঠাৎ কেন এত অসুস্থ হলো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমার কমেন্ট বক্সে।